সর্ববেদেতিহাসানাং সারং সারং সমুদ্ধৃতম সতোষং শ্রাবয়ামাস মহারাজং পরীক্ষিতম। প্রথম স্কন্ধের তৃতীয় অধ্যায় বিয়াল্লিশ নম্বর শ্লোক ভাগবত। সর্ববেদেতিহাসানাম, সমস্ত বেদ ইতিহাস ইত্যাদি সারবস্তু হচ্ছে ভাগবত। আবার বেদব্যাস বলছেন সর্ববেদান্ত সারং যৎ ব্রহ্মাত্মৈকত্ব লক্ষণম বস্তু অদ্বিতীয়ಂ তন্নিষ্ঠম কৈবলৈক প্রয়োজনম। বারোতম স্কন্ধের তেরোতম অধ্যায়ের বারো নম্বর শ্লোক ভাগবত। সর্ববেদান্ত সারং হি, সমস্ত উপনিষদের, বেদান্ত মানে উপনিষদ বলছে এখানে, সমস্ত উপনিষদের সার হচ্ছে ভাগবত। আবার ভগবান বলছেন সর্ববেদান্ত সারং হি শ্রী ভাগবত মিশ্যতে তদ রসামৃত তৃপ্তস্য নান্যত্র সাধ্বতি ক্বচিৎ। বারোতম স্কন্ধের তেরোতম অধ্যায়ের পনেরো নম্বর শ্লোক ভাগবত। মোট পাঁচ জায়গায় ভাগবত আর বেদব্যাস তার নিজ মুখে ঘোষণা করছেন এই ভাগবত বেদ সম্মত শাস্ত্র। ইদং ভাগবতং নাম পুরাণং ব্রহ্ম সংহিতম, পদ্মপুরাণ উত্তরখণ্ড একশো আটানব্বই অধ্যায়। সুতরাং আমরা যে ভাগবত শুনতে যাচ্ছি এটা বেদেরই সার। সনাতন ধর্মের ভিত্তি হচ্ছে বেদ বর্তমানে। এই কারণে বেদাশ্রয় ধর্ম পালন করাই আমাদের কর্তব্য। ভাগবত তাই শেখাচ্ছে। ভাগবত বলছে মানুষের জীবনের আধিদৈবিক, আধিভৌতিক ইত্যাদি যত প্রকার তাপ রয়েছে, যত প্রকার ভয় রয়েছে, সেই ভয় থেকে পরিত্রাণ পেতে গেলে তিন প্রকার কর্ম করতে হবে। তিনটি কাজ করো। কি সেটা? শ্রোতব্য কীর্তিতব্যশ্চ স্মর্তব্য চেচ্ছতা ভয়ম। দ্বিতীয় স্কন্ধের প্রথম অধ্যায় দ্বিতীয় শ্লোক। প্রথম কাজ হচ্ছে বেশি বেশি করে ভগবানের কথা শোনো। আজকে যদিও মেঘাচ্ছন্ন দিন, উজ্জ্বল বাবু আগে সকালেই বলছে দেখুন বৃষ্টি হচ্ছে, আকাশটাও মেঘাচ্ছন্ন, আপনাদের হয়তো আসতেও কষ্ট হয়েছে, কিন্তু আমাদের শাস্ত্র বলছে না না মেঘে ঢাকা দিন দুর্দিন না হয়ে, যেদিন আকাশ মেঘাচ্ছন্ন বলছে ওই দিনটা দুর্দিন নয়। তাহলে বলছে হরি কথা শূন্য দিন দুর্দিন কহে। মেঘাচ্ছন্ন দিন, মেঘে ঢাকা দিন দুর্দিন নহে, হরি কথা শূন্য দিন দুর্দিন কহে। কোথায় লেখা আছে? পদ্ম পুরাণের ক্রিয়া যোগসার নামক খণ্ডের প্রথম অধ্যায়ের চৌত্রিশ শ্লোক দেখুন। যস্মিন দিনে মুনি শ্রেষ্ঠা ন শ্রূয়তে হরিং কথা তদ্দিনং দুর্দিনং মন্যে মেঘাচ্ছন্নং ন দুর্দিনং যদচ্যুত কথা লাভ রসপীযূষবর্জিতং তদ্দিনং দুর্দিনং মন্যে মেঘাচ্ছন্নং ন দুর্দিনং। কাজেই আমরা যে সময়টি পেয়েছি, আপনারা অত্যন্ত কষ্ট করে হয়তো এসেছেন, আপনাদের প্রত্যেকের কাছে অনুরোধ থাকবে একটু মনোযোগ দিয়ে ভাগবতীয় কথাগুলো শোনার চেষ্টা করুন। শ্রোতব্যা, কানের কাজ হচ্ছে ঈশ্বরের কথা শোনার জন্য, অন্য কথার জন্য ভগবান কান দেননি আমাদের। কিন্তু আমাদের বেশিরভাগ এই কানের ব্যবহার হয় ভগবত বিমুখী কথা। একদম বেদেই বলছে, ভদ্রং কর্ণেভিঃ শৃণুয়াম দেবাঃ ভদ্রং পশ্যমাক্ষভির্যত্রাः স্থিরৈরঙ্গৈস্তুষ্টুবাংসস্তনুভির্ব্যশেম দেবহিতং যদায়ুঃ। ঋগ্বেদ সংহিতা প্রথম মণ্ডলের উননব্বইতম সূক্তের আট নম্বর মন্ত্র। এই একই মন্ত্র সামবেদেও আছে, ভদ্রং কর্ণেভিঃ শৃণুয়াম দেবাঃ ভদ্রং পশ্যমাক্ষভির্যত্রাः স্থিরৈরঙ্গৈস্তুষ্টুবাংসস্তনুভির্ব্যশেম দেবহিতং যদায়ুঃ। সামবেদ সংহিতা আঠারোশো চুরাশি নম্বর মন্ত্র কি বলছে? বলছে ভদ্রং কর্ণেভিঃ শৃণুয়াম, হে প্রভু, হে ভগবান, হে দেবগণ, তোমার কাছে ঋষিরা প্রার্থনা জানাচ্ছে, এই কান দিয়ে সর্বদা যেন ভক্র কথা শুনি, সর্বদা যেন মঙ্গল কথা শুনি, সর্বদা যেন কল্যাণকর কথা শুনি। সুশ্রুতৌ কর্ণৌ ভদ্রশ্রুতৌ কর্ণৌ ভদ্রং শ্লোকং শ্রূয়সাম। অথর্ববেদ সংহিতা ষোড়শ কাণ্ডের দ্বিতীয় অনুবাকের চার নম্বর মন্ত্র। কানের ব্যবহারই ভগবান করতে বলেছেন মঙ্গল কথা শোনার জন্য। কিন্তু দুর্ভাগ্য কি, এই কানের ব্যবহার আমরা অমঙ্গলকর কথায় বেশি ব্যবহার করি। ঈশ্বরীয় কথায়, কৃষ্ণ কথায়, গুরু পুরুষোত্তমের কথায়, ধর্ম কথায় এই কান ব্যবহৃত হয় না। গীতাতে ভগবান কৃষ্ণ বলছে, আমার যারা প্রকৃত ভক্ত তাদের বৈশিষ্ট্য কি? মচ্চিত্তা মদগত প্রাণা বোধয়ন্ত পরস্পরম কথয়ন্তশ্চ মাম নিত্যম তুষ্যন্তি চ রমন্তি চ। কৃষ্ণ ভক্তের বৈশিষ্ট্য, মচ্চিত্তা মদ্গত প্রাণা বোধয়ন্ত পরস্পরম, তারা পরস্পর পরস্পরের সঙ্গে অন্য কথা বলে না, কেবল ঈশ্বর প্রসঙ্গ, ভগবত প্রসঙ্গ, ভাগবতীয় প্রসঙ্গ, এগুলোই বলে। সুতরাং ভাগবত বলছে ভগবানের কথা শোনো, শ্রবণম কীর্তনম ধ্যানম হরে অদ্ভুত কর্মণা, তিনটি কাজ করো। শ্রবণম, তার কথা শোনো, কীর্তনম, বেশি বেশি করে ভগবানের কথা বলো, আর স্মরণম, সবসময় তার কথা চিন্তা করো।